Four burner, six burner, four burner, five burner, যার যেটা লাগবে সব আজকে একবারে এই যে দেখেন সব সব দেওয়া আছে, সব দেওয়া আছে।
এই পাশ পর্যন্ত। আচ্ছা, okay, five বার্নারের দেখেন সব দেওয়া আছে ভিতরে,
মেড ইন কি তুর্কি, three zero four গ্রেডের S S Cornell four burner gas oven.
made in Turkey quality. আচ্ছা আচ্ছা, কিন্তু
চারটা পাত্র একসাথে বসায় আপনি আরামে রান্না বান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন। ওকে,
রান্না শেষ সুন্দর করে এটা এভাবে ঢেকে দেবেন।
ঢেকে রাখতে পারবেন।
নজেলের সেট দেওয়া আছে, নজেলের সেট দেওয়া আছে প্রত্যেকটার সাথে।
আচ্ছা, নজলের সেট দেওয়া আছে। জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি গ্যাস ওভেন নিয়ে আসছেন?
ভাই আজকে গ্যাস ওভেনের বাজার বসাইছি দেখেন না, four burner, six burner, four burner, five burner, যার যেটা লাগবে সব আজকে এই জায়গায় রাখছি।
একেবারে দেখেন এই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত। আচ্ছা, okay, five বার্নারের দেখেন সব কিন্তু এখানে নিতে পারবেন। দেখেন চমৎকার কিন্তু।
এবং কি কর্নেল, মিয়াকো, ফিস্তা, এটাও ফিস্তা, এটা হলো ফিস্তার ফাইভ বার্নার, এটা হলো আপনার ফিস্তার ফোর বার্নার, এটা হলো মিয়াকোর সবচেয়ে দুই হাজার পঁচিশ সালের আপডেট সিক্স বার্নার যেটা, জি।
ওকে, আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা, এটাও ফিস্তা। আচ্ছা, ফোর বার্নার, সিক্স বার্নার দেখেন। ওকে,
আর এটা হলো আপনার কর্নেলের ফোর বার্নার।
করলে ফোর, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু আজকে নিতে পারবেন।
একবারে এই যে দেখেন সব সব দেওয়া আছে, সব দেওয়া আছে।
সব দেওয়া আছে ভিতরে।
এটা হলো ইলেকট্রিক ওভেন, এটা হলো ওভেন, আর উপরে হলো চুলা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, উপর হচ্ছে চুলা, নিচে কিন্তু ইলেকট্রিক ওভেন।
জি এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই চারটা হলো আপনার এই যে এই যে চারটা, এক দুই তিন চার, এই চারটা হলো চারটা চুলার, আর এই তিনটা হলো এই ওভেনের, ওভেনের জন্য।
আচ্ছা, চারটা চুলা এই ওভেনের জন্য। ওকে ভাই, এই ওভেনের নিচেটা কি কি করা যাবে?
এইটা আপনি আল্লাহ দুনিয়া সব করতে পারেন, কেক, বিস্কিট, পিৎজা, পুডিং, আনাম খাসি বইরা গ্রিল করতে পারবেন।
ও রে, আজকে দেখেন আজকে ওকে
আনাম খাসি দেখেন ভাই, এটার ভিতরে বড় বড় গরু, আনাম খাসি, বড় বড় গরু, এটা বেকারি যেটাই বলেন সব বইরা এটা আরামে গ্রিল করতে পারবেন।
গ্রিল করতে পারবেন আজকে ডাবল গ্লাসের।
এবং কি প্রত্যেকটা ডাবল গ্লাস, খুবই হাই কোয়ালিটি, প্রত্যেকটা ডাবল গ্লাস দেখেন কিচ্ছু হবে না, প্রত্যেকটা ডাবল গ্লাস।
ওকে ওকে, এই দেখেন
এবং কি ডাইরেক্ট মিয়াকো মাল, মেড ইন কি তুর্কি, মেড ইন তুর্কি, মিয়াকো মেড ইন তুর্কি।
মেড তুর্কি। আচ্ছা আচ্ছা, ওকে,
যেহেতু মিয়াকো হলো মালয়েশিয়ার একটা ব্র্যান্ড, এটা হলো তুর্কি অ্যাসেম্বল, ঠিক আছে।
আচ্ছা, তুর্কি অ্যাসেম্বল হচ্ছে। ওকে,
এই যে একটা যে কর্নেল, এই যে কর্নেল মেড ইন কি তুর্কি, three zero four গ্রেডের S S Cornell four burner gas oven.
made in Turkey quality. আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত বড়, চারটা পাত্র একসাথে বসায় আপনি আরামে রান্না বান্না করতে পারবেন।
হেভি বার্নার কিন্তু রান্না করতে পারবেন। ওকে,
রান্না শেষ সুন্দর করে এটা এভাবে ঢেকে দেবেন।
ঢেকে রাখতে পারবেন, খুবই চমৎকার।
জি সুন্দর করে, এটা হিট প্রুফ গ্লাস, ভাঙা ফাটার কোনো চান্স নাই, গরমও ফাটবে না, এটা খুবই হাই কোয়ালিটি একটা গ্লাস।
আচ্ছা ভাই, এটা কি মানে পরিষ্কার করা যাবে ভেতর থেকে?
জি সুন্দরভাবে এটা পরিষ্কার করতে পারবেন, এটা উঠে আরামে পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা দেখেন, এগুলো বার্নারগুলো কিসের দিয়েছেন?
এটা ফুললি ডাইকাস্টের বানার, ফুললি ডাইকাস্টিং এর বানার, এটা আপনার নষ্ট হওয়ার কিছুই নাই।
ডাই কাস্টিং এর বার্নার
এবং ফুল ব্লক বানার, আপনি এই প্রত্যেকটা গ্যাস ওভেন, লাইন গ্যাস, বোতল গ্যাস, যেটাই বলেন না কেন, দুই দুটোটার দুটোটার মাধ্যমেই আপনি ব্যবহার করতে পারবেন।
আপনি ব্যবহার করতে পারবেন।
প্রত্যেকটার সাথে আপনার এইভাবে এই যেরকম এই নজেলের সেট দেওয়া আছে, নজেলের সেট দেওয়া আছে প্রত্যেকটার সাথে।
আচ্ছা, নজলের সেট দেওয়া আছে। ওকে, চমৎকার।
এটা হলো আপনার কর্নেল ব্র্যান্ডের ফোর বার্নার দেখাইলাম।
ওকে, যারা মানে একবারে গ্যাস ওভেন চাচ্ছেন তারা কিন্তু আজকে এটা নিতে পারেন। এটা কিন্তু ফোর বার্নারের ছোট, রাইট,
জি, যাদের একটু ফ্যামিলি ছোট তাদের জন্য এই কর্নেল ব্র্যান্ডের ফোর বার্নারটা যথেষ্ট।
দেখতে পারেন, রাইট।
যাদের বড় ফ্যামিলি তাদের সিক্স আছে, ফাইভ আছে, যার যেটা চয়েস হয় আজকে যেইটা খুশি এটা নিতে পারেন।
আচ্ছা, এগুলো চাইলে কিন্তু আপনার কমার্শিয়াল কাজেও ব্যবহার করতে পারবেন।
জি, এটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ডের।
আচ্ছা,
এই দেখেন মিয়াকো ব্র্যান্ডের, এটা হলো আপনার এই যে ভিতরে দেখেন কত বড় ওভেন।
অনেক বড় স্পেস কিন্তু ভাই,
জি, অনেক বড়, এবং কি পুরাটা লাইট দেওয়া আছে। আপনি চাইলে এটা এলইডি লাইট দেওয়া আছে ভিতরে, এটা এইখান থেকে দেখতে পারবেন কি হইতাছে, সব দেখতে পারবেন।
ভিতরে কি হচ্ছে সব কিন্তু দেখা যাবে। ওকে, আনাম খাসি যারা খেতে চান তারা কিন্তু এটার মধ্যে করতে পারবেন।
আনাম খাসি, এই যে এই যে ছয়টা চুলার ছয়টা নব উপরে দেওয়া আছে, এই তিনটা হলো ওভেনের টাইম।
আচ্ছা, ওভেনের জন্য।
এই যে টাইমের দেওয়া, টাইম দেওয়া আছে, টাইমের সিস্টেম।
আচ্ছা,
এটা হলো আপনার উপরে কয়েল, এটা হলো নিচে কয়েল, সব দেওয়া আছে।
ওকে ওকে, সব দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন,
জি, আপনি চাইলে উপরে নিচে দুইটা একসাথেও কয়েল চালাতে পারবেন।
চালাতে পারবেন। খুবই চমৎকার।
জি,
তো আজকে ভাই কোনটার দাম কত দিচ্ছেন যদি বলতেন?
সবগুলো দাম বলে দিব। আর এই একটা হলো, এটা হলো ফোর বার্নার, এটা হলো আপনার যেটা হলো ফিস্তা, এটা হলো তার্কিশ, এটা হলো তার্কিশ, মেড ইন তার্কিশ।
আচ্ছা, এটা ফোর বার্নারের, আচ্ছা, ফিস্তা টার্কিশ ব্র্যান্ডের,
এই যে ফিস্তা ব্র্যান্ডের, ফিস্তা ব্র্যান্ডের এটা হলো ফোর বার্নার।
ফিস্তা ব্র্যান্ডের, সরি,
এই দেখেন, এই যে ফুল লুকটা দেখেন কত হাই কোয়ালিটি, প্রিমিয়াম লুক।
একবার প্রিমিয়াম কিন্তু একটা লুক। আচ্ছা
ফিস্তা নিয়ে বলার কিছুই না, এগুলো খুবই হাই কোয়ালিটি। প্রত্যেকটা চুলাই আপনার একশো পার্সেন্ট, প্রত্যেকটা আপনার দুই বছরের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন ফিস্তার এই মডেলটা তো দেখেন, এটা একবারে আপডেট, অন্তরি মাত্র আনবক্সিং করলাম দুই হাজার পঁচিশের।
রাইট,
নবগুলা দেখছেন কত হেভি, কত হেভি।
চমৎকার।
এটা হলো আপনার এই চারটা হলো ওভেনের, আর এই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হলো এই চুলার, ঠিক আছে?
আচ্ছা, চুলা। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনি চাইলে ছোট হাঁড়ি, বড় হাঁড়ি যেটাই দেন আপনি কিন্তু বসে রান্না করতে পারবেন,
হ্যাঁ, পাঁচটা পাত্র একসাথে বসায়া আপনি এটা রান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন। ওকে,
এবং কি এইটা চালানোর সিস্টেমও দেখা দিচ্ছে, যে দেখছেন বানার একবারে সঠিকভাবে সুন্দরভাবে বসাইবেন, সুন্দরভাবে রান্না হবে, একবারে নীল আগুন হবে, একবারে আনাম খাসি হোক গরু হোক যা হোক ভিতরে ভরে দিয়ে গ্রিল করতে পারবেন।
আচ্ছা, নীল আগুন হবে। আচ্ছা আচ্ছা,
বড় বড় কেক, বিস্কুট, পিৎজা, পুডিং সবই এটার ভিতরে করতে পারবেন।
সব কিন্তু চাইলে একটার মধ্যে করতে পারবেন।
জি, প্রত্যেকটা দুই বছরের রিপ্লেস গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এবং কি হোম সার্ভিস হবে, একবারে হোম সার্ভিস হবে।
এগুলো কোনটার গ্যারান্টি কতদিনের ভাই? আচ্ছা, একবার হোম সার্ভিস হবে। ওকে, চমৎকার। তো চার বার্নার দিয়ে শুরু করি ভাই আজকে। এটা গ্যাস ওভেন চার বার্নার, এটা কত?
যেটা চার বার্নার, এটা আমাদের রেট ছিল পঁচাত্তর হাজার, এটা আজকে ডিসকাউন্টে থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
কর্নেল ব্র্যান্ডের made in Turkey four burner gas oven পাবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে মিয়াকো যেটা আছে six burner,
তারপর মিয়াকো যেটা, Miyako six burner যেটা, এটা রেট পড়বে মাত্র ছিয়াত্তর হাজার টাকা, মাত্র ছিয়াত্তর, ডিসকাউন্ট প্রাইস মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এরপর আছে ফোর বার্নারের ফিস্তা।
এই দেখেন, তারপর হলো আপনার ফিস্তা, ফিস্তা ফোর বার্নার যেটা, এটা পড়বে হলো আপনার ষাট হাজার টাকা, একবারে ধামাকা অফার, ষাট হাজার টাকা ধামাকা অফার।
আচ্ছা, ষাট হাজার টাকায়। আচ্ছা, চমৎকার। আচ্ছা, এরপরে যেটা
তারপর যেটা, যেটা হলো আপনার আপনার Star five burner, এটা আমাদের রেট আছে এক লাখ পনেরো, এটা আজকে ডিসকাউন্টে থাকবে মাত্র একাশি হাজার টাকা।
ফাইভ আচ্ছা, এক লাখ পনেরো, একাশি হাজার টাকা।
জি
দেখেন চমৎকার। তো যারা গ্যাস ওভেন চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই অর্ডার করতে পারবেন। ভাই অনেকে আছে শোরুমে এসে দেখে নিতে চায়, সেক্ষেত্রে
ভাই, আমাদের শোরুমের ঠিকানাটা এখানে দেওয়া আছে, দশ দশ Shahid Faruque Road, first floor, West Jatrabari, Dhaka. স্ক্রিনে নাম্বার আছে এবং কি এখানেও নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, যেইখানে হোক সারা বাংলাদেশে আমরা মাল পৌঁছে দিব। চাইলে ভিডিও কল দেখা প্রোডাক্ট দেখা আপনি নিতে পারবেন এবং কি সরাসরি এসেও নিতে পারবেন।
ওকে, চমৎকার। তো দর্শক যার যেটা লাগবে, যার যেমন সাইজ প্রয়োজন, স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই এই গ্যাস ওভেনগুলো আপনারা অর্ডার করতে পারেন। ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে রাখেন।